আমাদের সাথেই ওঠা বসা আর সারা বাড়ি ঘুরে বেড়ানো বন্ধুত্বপূর্ণ পোষা প্রাণীটি আমাদের কতই না আদরের। বসত বাড়িতে সচরাচর পোষা প্রাণী বলতে আমরা কুকুর, বিড়াল, বিভিন্ন জাতের রং বেরঙের মাছ আর পাখিকে বুঝি। অনেকেই আছেন যারা কুকুর দেখলে ভয় পান, তখন তারা বিড়াল পোষেন। কিন্তু যদি বলি এমনও মানুষ আছেন যারা সাপ, সিংহ, চিতা, জিরাফ পোষেন। আমাদের সমাজে এইসব পোষা প্রাণীর প্রচলন নেই বললেই চলে। তবে আমাদের দেশ বা মহাদেশের গণ্ডি পেরোলেই এর ব্যতিক্রম কিছু চোখে পড়বে না এমনটা বলা মুশকিল। তারা তাদের পোষা প্রাণীদের শুধু সুন্দর সুন্দর জামাকাপড় পরিয়ে থামছে না। এই তালিকায় ছোট থেকে শুরু করে বড় এবং বিশাল বন্যপ্রাণী, সরীসৃপ কিছুই বাদ যায় না। চলুন আপনাদেরকে দেখাই এমন কিছু বন্যপ্রাণী যা মানুষের সাথেই থাকছে কিন্তু তাদের খাচ্ছে না। নাম্বার 1, কুমির। অনেকেই তার পোষা প্রাণীকে নিজের সন্তানের মতো ভালোবাসেন, কিন্তু এমন মানুষ খুব কম পাবেন যে তার পোষা প্রাণীর জন্য নিজের স্ত্রীকেই ছেড়ে দিয়েছেন। বিলবার্ট নামের এই জেলে 1991 সালে মাছ ধরার সময় এই আহত কুমিরকে দেখেন, যার ডান চোখে গুলি লাগার কারণে সে মৃতপ্রায় অবস্থায় ছিল। এটি দেখে তার বেশ মায়া হয় আর সে কুমিরটিকে বাসায় নিয়ে এসে সেবা যত্ন করতে থাকে। কিছুদিন পর কুমিরটি সুস্থ হয়ে গেলে বিলবার্ট তাকে আবার নদীতে ছেড়ে দিয়ে আসে, কিন্তু পরদিন সকালে দেখে কুমিরটি তার ঘরের সামনে এসে পড়েছে। এটি দেখে সে কুমিরটির প্রতি আরো মায়া জন্মে যায় আর কুমিরটিকে তার বাসায় নিয়ে আসে এবং কুমিরটির নাম দেয় পোচ। এটি দেখে তার স্ত্রী বেশ রেগে যায় এবং তাকে ছেড়ে চলে যায়। তারপরও বিলবার্ট কুমিরটিকে ছাড়েননি। কুমিরের প্রতি তার এই ভালোবাসা দেখে এক মহিলা তার প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করেন। এখন তারা দুজন মিলে কুমিরটির দেখাশোনা করেন। কি অদ্ভুত, তাই না? এই কুমিরের জন্যই লোকটির সম্পর্ক একবার ভাঙলো, আবার এই কুমিরের জন্যই গড়ল। নাম্বার 2, সিংহ। যখন আমরা হিংস্র প্রাণীর কথা বলছি তখন বলুন তো জঙ্গলের রাজাকে চিতা নাকি সিংহ? জঙ্গলের রাজা সিংহ, সেটাই তো আমরা সবাই জানি। নিজের বসার ঘরে ঢুকে একটি বিশাল আকৃতির সিংহের দেখা পেলে আপনার অনুভূতি কেমন হবে? আপনার উত্তর যাই হোক, আমি নিশ্চিত আপনার উত্তর ইন্ডিয়ানা স্টেটের টেল সিটিতে অবস্থানরত অ্যানা শাডারের সাথে মিলবে না। তাকে তার পোষা সিংহী শাহজারার সাথে একই সোফায় দেখা যায় তার নিজের বসার ঘরে। অ্যানা রুটিন করে তার আদরের প্রাণীটিকে সযত্নে প্রতিবেলা নিজ হাতে খাইয়ে দেন। আপাতত এতটুকুই আশা করা যায় অ্যানা নিজেই যাতে কখনো শাহজারার খাবারে পরিবর্তিত না হয়।
নাম্বার 3, সাপ কুমিরের ঘর। ফ্রান্সের পশ্চিমাঞ্চলের নতেতে আছে এক অদ্ভুত বাড়ি। লোয়া নদীর তীরের এই নিভৃত বাড়ির বাসিন্দাগুলো অন্যরকম। এই বাড়ির কফির টেবিলে আয়েশ করে শুয়ে থাকে কোবরা সাপ। 50 কেজি ওজনের এক কচ্ছপ মনের আনন্দে বাগানে ঘুরে বেড়ায়। শুধু তাই নয়, শোবার ঘরে অ্যালিগেটর প্রজাতির 7 ফুট লম্বা এক কুমির বাড়ির মালিকের খাটে শুয়ে থাকে, অন্যটা ঘরময় ঘুরে বেড়ায়। বেশিরভাগ মানুষ সরীসৃপ জাতীয় যেসব প্রাণী দেখে আতঙ্কিত হয়ে পড়ে, তেমন 400-রও বেশি প্রাণী নিয়ে বসবাস করে ফিলিপ জিলেট। 1-2 বছর ধরে নয়, 2 দশকেরও বেশি সময় ধরে সাপ এবং কুমিরদের সঙ্গে বসবাস তার। আলী আর গেটর নামের তার অ্যালিগেটর প্রজাতির 2টি কুমির আছে। এই দুটি তিনি একটি চামড়ার খামার থেকে উদ্ধার করেছিলেন। তার এখানে থাকা বেশিরভাগ প্রাণী একসময় পোষা ছিল, পরে কোনো কারণে মালিক হয়তো বাইরে ফেলে গেছেন বা তাকে দান করে দিয়েছেন। তবে এসব প্রাণী রাখার অনুমতি তার আছে। সরীসৃপ সম্পর্কে সচেতনতা বাড়াতে তিনি প্রাণীগুলোকে নিয়ে মাঝে মাঝে রাস্তায় ঘুরতে বের হন। তবে তার কর্মকাণ্ডে প্রতিবেশীরা ভয় পান না। তারা জানেন বেশি বিষধর সাপগুলোকে এমন ঘরে রাখা হয় যেখান থেকে বের হতে গেলে 2টি দরজা পার হতে হবে। তবে স্থানীয় ফায়ার সার্ভিস কার্যালয়ের কর্মকর্তাদের প্রতি এই বাড়ির বিষয়ে সতর্কতা জারি করা আছে। কোনো জরুরি পরিস্থিতিতে এই বাড়িতে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রবেশের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। নাম্বার 4, পোলার বিয়ার। পৃথিবীর সবচেয়ে হিংস্র 10টি প্রাণীর মধ্যে ভাল্লুক অন্যতম। সাধারণ ভাল্লুক পালার কথা আমরা অনেকবার শুনেছি, কিন্তু কানাডায় বসবাসরত মার্ক এমন একজন ব্যক্তি যিনি পোলার বিয়ার পোষেন। এখন এই বিয়ারের বয়স 16 বছর, যার নাম তিনি রেখেছেন অ্যাগি। মার্ক এই বিয়ারটিকে তখন অ্যাডপ্ট করেছিলেন যখন এই বিয়ারটির বয়স ছিল মাত্র 6 সপ্তাহ। মার্ক ও তার ওয়াইফ অ্যাগি একে খুবই ভালোবাসেন। অ্যাগির সাথেই তারা খাবার খান, থাকেন, এমনকি খেলেনও। অ্যাগির জন্য তারা আলাদা একটি সুইমিং পুলও বানিয়েছেন, যেখানে মার্ক আর অ্যাগি সুইমিং করে। অ্যাগি ও মার্ক আর তার ওয়াইফকে খুবই ভালোবাসে, কিন্তু মার্ক আর তার ওয়াইফ যদি অন্য কাউকে অ্যাগির চেয়ে বেশি অ্যাটেনশন দেয় তখন অ্যাগি প্রচণ্ড রেগে যায়। এছাড়া মার্ক তার হাত অ্যাগির মুখে দিলেও অ্যাগি মার্কের কোনো ক্ষতি করে না। নাম্বার 5, ভেড়া। ওয়েলসবাসী ডেভিড পামার তার খামার তৈরির জন্য একটি ভেড়া এনেছিলেন। অন্যান্য ভেড়াদের সাথে সেই ভেড়াটিকেও তিনি রাখতে চেয়েছিলেন খামারের ভেতর, কিন্তু ভেড়ার মতিগতি ছিল অন্যরকম। সে কিছুতেই অন্য ভেড়াদের সাথে একসঙ্গে থাকবে না। বিপত্তি ঘটল তখন যখন ভেড়াটি ডেভিডের সাথে তার বাসা পর্যন্ত চলে আসল আর কিছুতেই তার পিছু ছাড়তে চাইছিল না। ভেড়ার এমন আচরণ দেখে ডেভিড একটি সিদ্ধান্ত নিলেন, যার পর তার এবং তার ভেড়াটির ভাগ্য পাল্টে গেল সারা জীবনের জন্য। ডেভিড ভেড়াটির নাম রাখল নিক বোয়িং। তিনি নিককে তৈরি করে দিল তার নিজস্ব একটি বাসা, যার মধ্যে ছিল কার্পেটিং করা বসার ঘর, টিভি, দরজা, এমনকি জানালাও। আরও অবাক করা বিষয় হচ্ছে এই যে নিক ডেভিডের সাথে বসে ঘন্টার পর ঘন্টা টিভি দেখত, তাও সোফায় বসে। এখন তো ডেভিড নিককে তার সাথে পার্কে হাঁটতেও নিয়ে যায়।
নাম্বার 6, শিয়াল। অনেক অনেক ধরনের পোষা প্রাণীর কথা শুনেছেন নিশ্চয়ই, কিন্তু এখন আপনাদের যেই পোষা প্রাণীর কথা বলবো এটিও যে কেউ পোষ মানিয়ে পালতে পারে এটি অনেকেই বিশ্বাস করবে না, কারণ এই পোষা প্রাণীটি হচ্ছে শিয়াল। ৭৯ বছর বয়সী জার্মান শিয়াল গবেষক ওয়ার্নার ফ্রেয়ান্ড ৬টি প্রাপ্তবয়স্ক শিয়ালের সর্দার গত ৪০ বছর ধরে। শুধু সর্দার বললে ভুল হবে, তিনি থাকছেন তাদের সাথে, খাচ্ছেন তাদের খাবার, আর সারাক্ষণ তার আদর আর ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখছেন তার আদরের পোষা প্রাণীদেরকে। ওয়ার্নারের চুমুর পরিবর্তে কোনোদিন যদি তার শিয়াল বন্ধুরা তাকে চুমু দেয়, সমস্যা কিন্তু শুরু হবে সেখান থেকেই। নাম্বার 7, ডাং হাউস। যদি আমরা শুনি পাশের বাড়িতে একজন বাঘ পালে বা সাপ পালে, তাহলেও যেন আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে। কেউ কেউ তো এটা শোনা মাত্রই সেই বাড়ির মানুষদের এলাকা ছাড়া করতে উঠে পড়ে লাগবে। আর তারা যদি এই বাড়ির আশেপাশে বসবাস করত তাহলে তো তাদের ভয়ে মুখ দিয়ে কথাই বের হতো না, কারণ এরা একটা দুটা নয়, অনেকগুলো অদ্ভুত প্রাণীকে পোষ মানিয়ে রেখেছেন। এই বাড়িতে থাকা সবগুলো প্রাণীর নাম বলতে গেলে এই আর্টিকেলের আরও একটি খণ্ডের প্রয়োজন হবে, কেননা ডাং হাউসে থাকা সদস্য এলেন এবং হেথার নিজেদের বাড়ি আরও ৮০টি প্রজাতির বিভিন্ন রকম উদ্ভট প্রাণীদের অভয়ারণ্যে রূপান্তরিত করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রাণী হল দুটি পাইথন সাপ, বিশাল আকারের দুটি গিরগিটি, দুটি বিরাট কচ্ছপ, ব্যাঙ, ট্যারেন্টুলা মাকড়সা, ইঁদুর, আরও অনেক অনেক প্রাণী। Number 8, giraffe. ভাগ্যিস পোষা প্রাণীর উচ্চতা কোথাও নির্ধারণ করা নেই। যদি তাই হতো তাহলে আমাদের তালিকায় এই প্রাণীর নাম কখনোই থাকতো না। ফেনি দি জিরাফ দীর্ঘদিন ধরে কলিন এবং ম্যাকরেই পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। ১০ ফুট উচ্চতার মায়াবী চেহারার এই জিরাফ দীর্ঘদিন কলিন পরিবারের সাথে যুক্ত ছিল। যদিও দরজা দিয়ে ঢুকতে ফেনির কিছুটা বেগ পেতে হতো, তবে সে তার পরিবারের সাথে সময় কাটাতে বরাবরই পছন্দ করত। শুধু তাই নয়, ফেনি নিজের নাম শুনলে দৌড়ে যেত তার মালিকের খোঁজে। দক্ষিণ আফ্রিকার এই পরিবার ফেনিকে খুঁজে পায় এক জঙ্গলে দুর্বল অবস্থায়। তার মাও তাকে রেখে চলে যায়। উদ্ধার করার পর থেকে ফেনি এই পরিবারের সাথেই ছিল বেশ কিছুদিন। তবে দুর্ভাগ্যবশত কয়েক বছর আগে জঙ্গলে ঘুরে বেড়ানোর সময় এক বিষাক্ত পাতা খেয়ে তার মৃত্যু হয়। নাম্বার 9, লামা। না ঘোড়া, না ভেড়া, না ছাগল আর নাই উট। লামা দেখতে অনেকটা এই সবগুলো পশুর মতো হলেও এর কোনোটাই না। মায়াবী চেহারার এই পশুকে মানুষের সাথে খুব একটা দেখা যায় না। তবে এই লামা সব লামার মতো নয়। পশ্চিম জার্মানির বাসিন্দা নিকোল ডপার তার নাদুস নুদুস লামাকে নিয়ে বেশ আনন্দেই তার দিন কাটাচ্ছেন। নিকোল এই লামাটিকে উদ্ধার করেন আহত অবস্থায়, তার চিকিৎসা করান, আর তারপর থেকে নিকোল যেখানেই যাক এই লামা তার পিছু ছাড়ে না কিছুতেই। তাই নিকোলও তার নাম রেখে দেন সকি এবং তাকে রেখে দিলেন তার বাসায় নিজের বন্ধু হিসেবে।
নাম্বার 10, জলহস্তি। বিরাট আকৃতির এই প্রাণী আর যাই হোক পোষা প্রাণীর তালিকায় থাকবে তা ভাবাই যায় না। তবে এমনটাই ঘটছে দক্ষিণ আফ্রিকার টনি জোবার্টের বাড়িতে। টনি এই জলহস্তিটিকে উদ্ধার করেন যখন এটি ছিল মাত্র 35 পাউন্ডের একটি শিশু। উদ্ধার করার পর এর নাম রাখা হয় জেসিকা এবং এখন তার ওজন 110 কেজি। জেসিকা টনির বিছানায় প্রায়ই উঠে ঘুমিয়ে থাকত, তবে একদিন সেই বিছানাটি ভেঙেই পড়ে। তাই এখন টনি আর তার সাথী জেসিকা মাটিতেই বিছানা পেতে ঘুমান। নাম্বার 11, চিতা। সাউথ আফ্রিকায় বসবাসরত এক পরিবার কায়লা আর তার ভাইয়ের বন্ধু পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীদের মধ্যে একটি। আমি বলছি চিতাবাঘের কথা। আসলে এই বাচ্চাদের মা বাবা পশু পাখির ট্রেনার ছিল। একদিন তারা দেখেন এক চিতার বাচ্চাকে তার মা ছেড়ে চলে গেছেন। তখন তাদের বাচ্চাটির ওপর বেশ মায়া হয় আর তারা বাচ্চাটিকে বাসায় নিয়ে আসেন এবং ছোট্ট দুইটি চিতাকে তারা নিজের সন্তানের মতো ভালোবাসেন, সেবা যত্ন করেন। এত ভালোবাসা পেলে তো যে কারোই মন গলে যাবে। তাই তো এই চিতাগুলো তাদের বাড়িতেই তাদের আপনজনের মতো থাকে এবং আজ পর্যন্ত কাউকে একটা আঁচড় পর্যন্ত দেয়নি। বন্যপ্রাণীকে কি পোষ মানানো সম্ভব? অনেকের কাছে এটি একটি হাস্যকর প্রশ্ন। তারা বলে বসবেন, অবশ্যই বনের পশুকে বনেই মানায়। হ্যাঁ, আমরা অনেকেই জানি যে বনের পশুকে কখনো গৃহপালিত করা সম্ভব নয়। তবে তা সত্ত্বেও আমরা প্রায়ই এমন অনেক ঘটনা শুনি যেখানে বাঘ, সিংহ, সাপ, হরিণের মতো বন্যপ্রাণীদেরকে শখের বশে বাড়িতে গৃহপালিত অবস্থায় রাখা হচ্ছে। তবে হ্যাঁ, যদি কোনো বন্যপ্রাণী পোষ না মানে তবে কি করা উচিত? যদি বন্যপ্রাণীদের পোষ না মানানো যায় আর যদি তারা আমাদের জন্য ক্ষতিকারক হয়, তাহলে কি তাদের হত্যা করা উচিত? মোটেও নয়। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে আমাদের সকলেরই এই বন্যপ্রাণীদের রক্ষা করা উচিত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।